সৃজনশীল লেখার আরও একটা ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করি। ধরো এটা তোমার পরীক্ষার খাতা, আমাদের সবসময় ঠিক এই জায়গাটা থেকে লিখতে বলা হয় না যে উপরে অনেক সময় দেখা যায় বিষয় কোড লিখতে বলে, তারিখ লিখতে বলে, কিন্তু ঠিক এই নিচের অংশটা থেকে আমাদেরকে বলা হয়ে থাকে লেখা শুরু করার জন্য। এখন আমরা সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে ক এবং খ নম্বর প্রশ্ন ঠিক এই জায়গাটাতে লেখার চেষ্টা করব। ধরো কেউ একটু বেশি লিখে ফেললে তখন কি করলে যে পরের পেজে চলে গেলে যে আপু আমার তো লেখা এই পর্যন্ত চলে গেছে, এখন গ নম্বর প্রশ্ন কি আমি এখান থেকে শুরু করব? একদমই না। গ নম্বর প্রশ্ন অবশ্যই আমরা পরের পৃষ্ঠা থেকে শুরু করব। তো ধরো ক এবং খ নম্বর প্রশ্নটা তোমরা এই অংশতে জায়গা করে নিলে, গ নম্বর প্রশ্নটা এখানে লিখলে, শুরু করলে, এই পর্যন্ত আসলে, দেড় পেজ লিখলে এনাফ। আর ঘ নম্বর প্রশ্নটা আপু এখন আমরা কোথায় লিখবো? এই যে ফাঁকা অংশটা আছে এখান থেকে লেখা শুরু করব? একদমই না। ঘ নম্বর প্রশ্নটা কিন্তু আমরা একদম নতুন পৃষ্ঠা থেকে আবার শুরু করব। তো এইভাবে লেখার সুবিধাটাকে আসলে কি, অনেক সময় আমাদের শিক্ষকরা হয়ে থাকেন যে যখন সিরিয়াল মাফিক তোমার ক খ গ ঘ প্রশ্নটা দেখতে যান, তখন তারা যদি তোমরা এই ক খ এখানে লিখে আবার গ নম্বর প্রশ্নটা এই মাঝখান থেকে লেখা শুরু করো, তারা স্কিপ করার একটা সম্ভাবনা থেকে যায়, হয়তো চোখে নাই পড়তে পারে। তাহলে কিন্তু তোমাদের একটা প্রশ্নের উত্তরের যে মার্কটা তুমি পেলে এটা কিন্তু তোমাদের মিস হয়ে যেতে পারে। সো এই জন্য তোমরা যদি এইভাবে 7টা সৃজনশীল সুন্দরভাবে সিরিয়াল অনুযায়ী লিখতে পারো যে ক খ এখানে থাকবে, গ নতুন পেজ থেকে, ঘ নতুন পেজ থেকে, তোমাদের শিক্ষকের জন্য একটু সুবিধা হয় এবং তোমাদের প্রতি মানে আমাদের শিক্ষকদের কিন্তু একটা পজিটিভ দিক সৃষ্টি হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যে সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে তোমরা এই ট্রিক্সটা একটু ফলো করবে। আর